ভোটের প্রচার থামিয়ে বাইক চালিয়ে কৃতি ছাত্রীর বাড়ি পৌঁছলেন ইউসুফ পাঠান। নির্বাচনী প্রচার বন্ধ করে নিজে বাইক চালিয়ে কান্দিতে মাধ্যমিকে কৃতি ছাত্রীদের বাড়ি নিয়ে সম্বর্ধনা জানালেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার সকাল থেকে নিজের নির্বাচনী ক্ষেত্র কান্দির বিভিন্ন এলাকায় ভোট প্রচার করছেন ইউসুফ পাঠান। রাজা মনীন্দ্রচন্দ্র বালিকা বিদ্যালয়ের তৃষা ঘোষের মাধ্যমিকের উল্লেখ্য রেজাল্টের কথা শুনে তার বাড়ি পৌঁছে যান সম্বর্ধনা দিতে। তৃষার এবারের মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 673। ভবিষ্যতে চিকিৎসক হতে চায়।
নামার সাথে সাথেই তিনি বললেন তার বাড়ি যাব, তাকে ইন্সপায়ার করবো, তাকে আশীর্বাদ করবে। হ্যাঁ, সে ডাক্তার হতে চেয়েছে, তাকে আশীর্বাদ করলো। তার বাড়ি নিজেই চলে গেছিলো বাইক চালিয়ে। এরকম মানুষ তো চাই আমরা, যে মানুষের ভালোতে থাক, সুখে থাক, দুঃখে থাক। তাই তৃণমূল কংগ্রেস যে প্রার্থী ইউসুফজিকে করেছে, তাকে নিয়ে আমরা ঘুরে আমরা নিশ্চিতভাবে আমরা আনন্দিত, খুশি, কান্দির মানুষ খুশি।
আমাদের হয়েছে।